হাই বন্ধুরা, আমি Priya, আমার Priya কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো সম্পূর্ণ দোকানের মতো নরম তুলতুলে বাড়িতেই বাটার গার্লিক নান। দেখো কতটা সফটি, তোমরা বুঝতেই পারছো। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি একটা পাত্রের মধ্যে 1 চামচ চিনি নিয়ে নিলাম। দিয়ে দেবো একটা বড় কাপের 1 কাপ গরম জল। অবশ্যই কিন্তু গরম জলটা এখানে ব্যবহার করতেই হবে। আর দিয়ে দেবো 2 চামচ ইস্ট পাউডার। দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে প্রায় 10-15 মিনিট রেখে দেবো অ্যাক্টিভ হওয়ার জন্য। এবার আর একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নেবো 500 গ্রামের মতন ময়দা। আমি তোমাদের বলে দিচ্ছি, এখানে আমি 500 গ্রাম ময়দা নিয়েছি, সেই কারণেই আমি কিন্তু 2 চামচ নিয়েছি ইস্ট পাউডার। তোমরা যদি কম বেশি করো তাহলে ইস্টটাও কিন্তু কম নেবে, আর বেশি করলে ইস্টটাও বেশি নেবে। নুন আর দিয়ে দিলাম 5 চামচের মতো সাদা তেল। সবগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে একটা ময়ান তৈরি করে দেখো আমরা যে ইস্টের জলটা করে রেখেছিলাম কতটা ফুলে গেছে। এইভাবে যদি ফুলে যায় তখনই বুঝবে ইস্টটা খুব ভালো। এবার সবগুলোকে আস্তে আস্তে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইটা দিয়েই করে নেব। যদি তোমাদের জলের একটু কম পড়ে তাহলে গরম জল দেবে, ঠান্ডা জলটা দেবে না। এবার ভালো করে চেপে চেপে 15 থেকে 20 মিনিট ভালো করে মাখবো। বেশি নরম করে মাখবে না, একটু হালকা শক্ত করেই মাখবে। এবার এটাকে ভালো করে মিশিয়ে ওপর দিয়ে তেল দিয়ে প্রায় 3 থেকে 4 ঘন্টা রেখে দেবে। যত ভালো রাখবে তাহলে ফুলবে ভালো আর সফটিটা খুব ভালো হবে। এবার একটা পাত্রের মধ্যে আমি ধনে পাতা, 5-6টার মতো রসুন কুচি, হাফ চামচের মতন সাদা তিল আর 1.5 চামচ দিয়ে দেব বাটার। দিয়ে ভালো করে এটাকে একটা মিশ্রণ রেডি করে নেব। দেখো আমাদের ময়দাটা 3 ঘন্টা বাদে কতটা ফুলে গেছে, তার মানে আমাদের ইস্টটা খুব ভালো। একটু ভালো করে মেখে নিয়ে আমি এবার লেচি করে নিচ্ছি। এই লেচিগুলো একটু মোটা হবে, কেন নানের লেচি মোটাই হয়। সবগুলো লেচি করে নিয়ে ভালো করে গোল গোল পাকিয়ে নিচ্ছি। ভালো করে বেলে নেব। এটা কিন্তু বেশি পাতলা বেলবে না, একটু মোটাই হয় গার্লিক নান। দেখো জাস্ট একটু গোল হওয়ার মতন হলেই হবে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো যে ধনে পাতা আর রসুনের যে মিশ্রণটা করেছিলাম সেটাকে চারপাশে একটু মিশিয়ে দিয়ে দিচ্ছি।
এবার আস্তে করে এটাকে তুলে উল্টে নিয়ে পিছনের সাইডে দিয়ে দেবো জল। জলটা বেশি না, জাস্ট একটু মানে পাত্রের মধ্যে লেগে থাকে সেই হিসাবে জলটা দিয়ে প্রেশারের ওপরে দিয়ে দেবো জল। জলটা দিলে কি ভালো গার্লিকটা আটকে যাবে। এর উপরে দিয়ে দেখো আমি 10 মিনিটের মতন গ্যাস জোরে রেখেই কিন্তু আমি এটাকে করে নেব। আমার কি সুন্দর ফুলে গেছে, প্রেশারের হ্যান্ডেলটা ধরে আবার উল্টে দিচ্ছি। উল্টে দেখো অপর সাইডও আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এইভাবেই কিন্তু বাড়িতেই সম্পূর্ণ দোকানের মতো নান করা যায়। দেখো কতটা সুন্দর হয়েছে, তোমরা বুঝতেই পারছো। আমার প্রত্যেকটা করা হয়ে গেছে, এইভাবে প্রতিটাই করে নেবার। কত সফটই তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো পেছনের সাইডটাও সেম টু হয়েছে। এইভাবে তোমরা বাড়িতে তৈরি করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। রান্নাটা ভালো লাগলে না অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.